সুবিশাল মাঠে উদ্যম গতিতে ছুটে চলেছে ঘোড়া। তীব্র গতির লড়াইয়ে কে কার আগে যাবে। ধুলো উড়িয়ে সামনে ছুটে চলা তীব্র গতির ঘোড়ার সওয়ারদের চোখ শেষ প্রান্তে বাঁধা লাল ফিতায়। ছুঁতে পারলেই মিলবে বিজয়মালা। আর সেই লড়াই উপভোগ করতে চারপাশে হাজারো দর্শক। চলে হৈহুল্লোড়, টান টান উত্তেজনা। ঐতিহ্যবাহী ঘোড়দৌড়ের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পাবনার সাঁথিয়া উপজেলার ক্ষেতুপাড়া ইউনিয়নের রাজাপুরে। সোমবার পদ্মা এগ্রো স্পেয়ার্স কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক আব্দুল আলিমের উদ্যোগে এই আয়োজন করা হয়। প্রচণ্ড গরম উপেক্ষা করে নারী পুরুষ ছাড়াও আনন্দ উপভোগ করতে মাঠে ছুটে আসে শিশুরাও।
গ্রাম বাংলার এই ঐতিহ্য ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা যে এত সুন্দর, এর আগে আমি জানতাম না। আজকে যদি স্বচক্ষে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না যে এত সুন্দর হয়।
কত লোক, অনেক হাজার হাজার লোক, শত শত লোক এখানে উপস্থিত হয়েছে। আমরা যারা এলাকাবাসী তারা এমন খেলাতে আমরা খুবই আনন্দিত।
আমাদের বাঙালি ঐতিহ্য, হারিয়ে যাওয়া যে ঐতিহ্য, এই ঘোড়া দৌড়বাজ।
যারা এই সংস্কৃতিটাকে চালু করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা, এই সংস্কৃতিটা যেন চালু থাকে, এটাই আমার প্রত্যাশা।
দেশের বিভিন্ন জেলা থেকে আসা বড়, মাঝারি ও ছোট তিন ক্যাটাগরিতে প্রতিযোগিতায় অংশ নেয় ৭টি ঘোড়া।
বাঁশি দেওয়ার পরে যখন দুই পাকে যায় যখন ১ নম্বর ২ নম্বর যায় না ৫টা ঘোড়া দিছি, তখন আমরা রাখছি ১ নম্বর ২ নম্বর রাখছি আর ৩টে বাতিল। আর যেখানে দুটো দিছি সেখানে একটা রাখি আর একটা বাতিল।
আমি 4 বছর যাবৎ ঘোড়া চালাচ্ছি, আমার ঘোড়ার নাম মায়ের দোয়া। আপনি এসে ভালো লাগছে এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা আছি জেতার।
আমার বয়স যখন 5 বছর তখন থেকে আমি ঘোড়া দৌড়াই। এই ঘোড়ার জগৎ আমাকে অনেক ভালো লাগে।
এখানে মনে করেন যে স্বেচ্ছাসেবক সবাই মনে করেন যে খুব ভালোভাবে পরিচালনা করতেছে, খুব ভালো লাগছে আর কি।
স্থানীয়দের বিনোদনের জন্যই এমন আয়োজন বলে জানান পদ্মা এগ্রো স্পেয়ার্স কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক আব্দুল আলিম।
এই ঘোড়দৌড় প্রতিযোগিতা প্রতি বছরে করে থাকি। আপনারা দেখছেন যে এখানে হাজার হাজার দর্শকের সমাগম হয়েছে। আমরা প্রতি বছরে আরো আনন্দ দিতে পারি, সেই চেষ্টা আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে চালিয়ে যাব ইনশাল্লাহ।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এ ধরনের আয়োজনে সর্বাত্মক সহযোগিতার কথা জানান জাতীয় সংসদের deputy speaker Shamsul Haque Tuku.
Santhia Rajapur railway station সংলগ্ন এই যে ব্যাপক একটি ঘোড় দৌড় প্রতিযোগিতার চূড়ান্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এখানে লক্ষ লক্ষ মানুষ স্বপ্রণোদিতভাবে এখানে উপস্থিত হয়ে এই যে উৎসব, এই উৎসবে আমি উদ্বেলিত, আনন্দিত এবং ধন্য। আয়োজকদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমি এর আগেও এখানে এই আয়োজনে উপস্থিত থেকে ওদেরকে উৎসাহিত করেছি।
তিনটি ক্যাটাগরিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী ৯টি ঘোড়ার মালিককে পুরস্কার তুলে দেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু।
S A Hafsa, Channel S news desk.